আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যন্ত্রটা নিয়ে। তো এই ডিভাইসটা actually blood glucose monitoring system. সবাই আসলে এই জিনিসটা কম বেশি জানেন। নর্মালি যারা হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট, তারা আসলে এই ডিভাইসটা মেনটেন করে তাদের ব্লাডে সুগারের পরিমাণটা নির্ণয় করার জন্য। সো আগে আমি একটু দেখি আমার ব্লাডের সুগার কী অবস্থা, দেন হচ্ছে বিস্তারিত এটা নিয়ে কথা বলবো। স্ক্রিনে দেখতে পারতেছেন এটা 5.8, যদি উল্টা দেখাচ্ছে। তো আসলে বিষয়টা হচ্ছে যে আসলে নর্মালি এই ডিভাইসগুলো যারা হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট, তারা আসলে এটা মনিটরিং করে আর কি। তাদের কাছে এটা তাদের ব্লাড সুগার মেনটেন করার জন্য তারা এটা রাখে। তো আমার মনে হয় কি যে এই জিনিসগুলো হচ্ছে যে আমরা চাইলেই আমাদের বাসায় এই ডিভাইসগুলো রেখে দিতে পারি। এরকম একটা ডিভাইস আর এটার সাথে প্রেশার মাপক যেটা যন্ত্র আছে বা ডিভাইস আছে, সেগুলো আমরা রেখে দিতে পারি। তো এটার বেনিফিট কি আসলে কি, যখন আমরা 30 এজের আপ হয়ে যায় তখন কিন্তু আমাদের আসলে ডায়েট নিয়ে অতটা চিন্তা থাকে না, আমরা আগের মতো ইচ্ছা মতো ডায়েট করে যাই। বেশিরভাগ আমাদের ফেস্টিভ সময়গুলোতে গরুর মাংস খাই আমরা, বিভিন্ন দাওয়াত খাই, সফট ড্রিঙ্কস খাচ্ছি, ইচ্ছা মতো খাচ্ছি। তো আমাদের আসলে 35 40 এইজের পরে এই অ্যাওয়ারনেসগুলো থাকা দরকার যে আমাদের ভিতরে ভিতরে ব্লাডের সুগারের ব্যাপারটা বেড়ে গেল কিনা। সেক্ষেত্রে আপনি যদি একটা ডিভাইস এভাবে রেখে দিতে পারেন এবং হয়তোবা সপ্তাহে বা 15 দিন পরে এটা আপনি দেখতে পারেন যে ব্লাড সুগারের পরিমাণটা কী পর্যায়ে রয়েছে। সো এটা আসলে একটা অ্যাওয়ারনেস। সো এই অ্যাওয়ারনেসটা দেখে আপনি পরবর্তী দিনগুলোতে আপনার ডায়েটগুলো আবার চেঞ্জ করে নিতে পারেন এবং সেক্ষেত্রে হয় কি যে আপনি খুব সাডেনলি কোনো একটা বড় ধরনের বিপদে না পড়ে এটা আপনাকে একটা অ্যাওয়ারনেস হিসেবে কাজ করবে। সো আজকের মতো এটাই ছিল। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।